ডার্ক ম্যাটার শব্দটা শুনলেই মনে হয় এটা বুঝি কোনো অন্ধকার শক্তি, কোনো কালো ধোঁয়া বা সাইফাই সিনেমার কিছু, কিন্তু বাস্তবতা আরও জটিল। ডার্ক ম্যাটার আসলে ডার্ক, কারণ এটা আলো শোষণ করে না, আলো ছড়ায় না, আলো প্রতিফলনও করে না। আমাদের টেলিস্কোপ কাজ করে আলো দিয়ে, যা আলো দেয় না আমরা তা দেখতে পারি না। কিন্তু না দেখলেও এর অস্তিত্ব অস্বীকার করা যায় না, কারণ মহাবিশ্বের আচরণ বলছে এখানে কিছু একটা আছে। যেমন ধরুন, আপনি রাতের অন্ধকারে কাউকে দেখলেন না, কিন্তু দরজা খুলে গেল, চেয়ার নড়ল, জানালা কাঁপল। আপনি কাউকে দেখেননি, কিন্তু প্রভাব দেখেছেন। ঠিক সেই রকম ডার্ক ম্যাটার। তা আমরা কীভাবে জানি ডার্ক ম্যাটার আছে? বিজ্ঞানীরা ডার্ক ম্যাটার বুঝেছে গ্র্যাভিটি দেখে। ধরুন একটা গ্যালাক্সি, গ্যালাক্সির মাঝখানে অনেক তারা, চারপাশে আরও তারা। নিউটনের নিয়ম অনুযায়ী বাইরের তারাগুলো ধীরে ঘোরার কথা, কিন্তু বাস্তবে দেখা গেল সব তারা প্রায় একই গতিতে ঘুরছে। এটা অসম্ভব যদি না সেখানে বিশাল পরিমাণ অদৃশ্য ভর থাকে। এই অতিরিক্ত ভরই ডার্ক ম্যাটার। এটা যেন একটা অদৃশ্য জালের মতো, পুরো গ্যালাক্সিকে বেঁধে রেখেছে। দেন gravitational lensing, অদৃশ্যকে দেখার উপায় কি? তো ডার্ক ম্যাটার নিজে আলো দেয় না, কিন্তু আলোকে বাঁকিয়ে দিতে পারে। যখন দূরের কোনো গ্যালাক্সির আলো আমাদের দিকে আসে আর মাঝখানে থাকে ডার্ক ম্যাটার, তখন আলো বেঁকে যায়। আমরা দেখি একই গ্যালাক্সির একাধিক ছবি, বিকৃত আকার, আলোয় বৃত্ত। এটাকে বলা হয় gravitational lensing. এটাই ডার্ক ম্যাটারের সবচেয়ে শক্ত প্রমাণ। আমরা ওকে দেখি না, কিন্তু ও আমাদের চোখ ধোকা দেয়। তো ডার্ক ম্যাটার বনাম ডার্ক এনার্জি, এখানে একটা বড় ভুল হয় অনেক সময়, dark matter not equal to dark energy. তো ডার্ক ম্যাটার কি? গ্র্যাভিটি তৈরি করে, জিনিসকে একত্র রাখে, গ্যালাক্সি বানায়। ডার্ক এনার্জি কি? মহাবিশ্বকে দ্রুত প্রসারিত করে, সবকিছুকে দূরে ঠেলে দেয়। আজকের অ্যাক্সেলারেটেড এক্সপেনশনের কারণ। মহাবিশ্বের হিসাব বলছে পাঁচ পার্সেন্ট দৃশ্যমান বস্তু, সাতাশ পার্সেন্ট ডার্ক ম্যাটার এবং আটষট্টি পার্সেন্ট ডার্ক এনার্জি। মানে আমরা যে মহাবিশ্ব দেখি তা আসলে পুরো ছবির একটা ছোট্ট অংশ। তো ডার্ক ম্যাটার কি সত্যি কণা? সবচেয়ে জনপ্রিয় ধারণা ডার্ক ম্যাটার কণার তৈরি, কিন্তু এই কণাগুলো আমাদের পরিচিত কোনো কণার মতো না। এরা চার্জহীন, প্রায় সংঘর্ষহীন, আলোয় প্রতিক্রিয়াহীন। ডাব্লিউআইএমপিএস সবচেয়ে জনপ্রিয় প্রার্থী ছিল, কিন্তু বহু বছর খোঁজার পরও প্রমাণ মেলেনি। অ্যাক্সিয়ন আরও হালকা, আরও রহস্যময়। এমএসিএইচওএস আসলে ব্ল্যাক হোল বা মৃত নক্ষত্র হতে পারে, কিন্তু এগুলো পুরো হিসাব মেটাতে পারে না। মানে ডার্ক ম্যাটার এখনও আনসলভড একটা পাজল। তো ডার্ক ম্যাটার এবং ব্ল্যাক হোলের সম্পর্ক কি? ডার্ক ম্যাটার আর ব্ল্যাক হোল এক জিনিস না। ব্ল্যাক হোল আলো আটকে রাখে, স্পেস টাইম ভেঙে দেয়। ডার্ক ম্যাটার আলোকে উপেক্ষা করে, শুধু গ্র্যাভিটি দেয়। কিন্তু মজার বিষয়, ডার্ক ম্যাটারের ঘনত্ব বেশি হলে সেখানে ব্ল্যাক হোল গঠনের সম্ভাবনাও বেড়ে যায়। অনেকেই ধারণা করে প্রথম ব্ল্যাক হোলগুলো ডার্ক ম্যাটারের সাহায্যেই তৈরি হয়েছিল।
তো ডার্ক ম্যাটার কি পৃথিবীর ভেতর দিয়ে যায়? হ্যাঁ, এই মুহূর্তে হাজার হাজার ডার্ক ম্যাটার কণা আপনার শরীরের ভেতর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আপনি কিছুই অনুভব করছেন না, কারণ এরা প্রায় কোনো কিছুর সঙ্গে সংঘর্ষ করে না। এই কারণেই এদের ধরা এত কঠিন। ভবিষ্যৎ কি আমরা ডার্ক ম্যাটার বুঝতে পারব? সম্ভব। নতুন ডিটেক্টর, নতুন টেলিস্কোপ, আরও শক্তিশালী কলাইডার, সবকিছু তৈরি হচ্ছে। জেমস ওয়েব টেলিস্কোপ ইতিমধ্যেই ডার্ক ম্যাটার ম্যাপ করতে সাহায্য করছে। হয়তো আগামী কুড়ি থেকে তিরিশ বছরে আমরা জানব ডার্ক ম্যাটার আসলে কি। আর সেই দিন মহাবিশ্বের গল্প সম্পূর্ণ বদলে যাবে। তো ভাবুন, আমরা এমন এক মহাবিশ্বে বাস করছি যার বেশিরভাগই আমরা দেখি না। আমাদের চোখ বিশ্বাসযোগ্য নয়, আমাদের অনুভূতিও সীমিত। কিন্তু বিজ্ঞান শেখায়, যা দেখা যায় না তাও বাস্তব হতে পারে। ডার্ক ম্যাটার আমাদের শেখায়, অদৃশ্য জিনিসই কখনো কখনো সবচেয়ে শক্তিশালী।